একাকিত্ব এটি সবসময় কষ্টের হয় না কিছু কিছু একাকিত্ব নেয়ামত রবের জন্য যে একাকিত্ব সে একাকিত্ব কখনো কষ্টের হয় না হৃদয়টা ভেঙে আজ চুরমার কোথাও কোনো আশার আলো নেই চারদিকে ঘুটঘুটে অন্ধকার কোথাও কেউ নেই যায় না মাঝে বসে অশ্রু ঝরাচ্ছে সে অশ্রু এসে সান্ত্বনা দিচ্ছে হে ব্যথিত হৃদয় কষ্ট পেও না তোমার রব সব দেখছেন মনের ভিতর জমিয়ে রাখা এক সমুদ্র পরিমাণ কষ্ট যা কেউ কোনোদিন বুঝেনি বুঝার চেষ্টাও করেনি সে কষ্টের কথা তোমার রব তো জানেন তিনি তোমার সহায় হয়েছেন বলেই তো তোমায় একাকিত্ব দিয়েছেন যাতে তোমার কষ্টের কথা তোমার রবের কাছে বলে হালকা হতে পারো তোমার দুশ্চিন্তার কথা রবকে বলে নিশ্চিন্ত হতে পারো হে হৃদয় তুমি কি জানো না তোমার রব যে অসম্ভবকে সেকেন্ডের মধ্যেই সম্ভব করতে পারেন তাহলে একাকিত্বকে তুমি কেন ভয় পাও যে একাকিত্ব তোমায় বারবার রবের দিকে নিয়ে যায় রবকে স্মরণ করিয়ে দেয় হে হৃদয় কষ্ট পেও না শীঘ্রই তোমার রক্ত তোমাকে এত দিবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে